নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি চিংড়ি মাছের একটা রেসিপি। আজ আমি তৈরি করেছি দই চিংড়ি। চিংড়ি মাছের মালাইকারি যেমন সুস্বাদু আর পপুলার একটা রেসিপি, তেমনি দই চিংড়িও একটা অত্যন্ত সুস্বাদু রেসিপি। সবার প্রথমে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর একটা জায়গায় নিয়ে নিয়েছি কাজু বাদাম আর পোস্ত, আর একটা জায়গায় নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এইগুলো আমি ভালো করে বেটে নেব। আর আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দই, টক দই আমি নিয়ে নিয়েছি। এবার গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটা একটু গরম হলে দিয়ে দিলাম গোটা গরম মশলা একটু থেঁতো করে আর তেজপাতা। এখন ফোড়নটাকে কিছুটা পরিমাণে একটু লালচে করে ভেজে নেব। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেবো সেই বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। আর আজকে আমি এই রেসিপিটা করছি সম্পূর্ণ তেল ছাড়া। আর আমি এখানে চিংড়ি মাছও ভাজবো না, আর এখানে শুকনো কড়াতেই আমি ফোড়ন ভেজে নিয়ে আর শুকনো কড়ায় তেল ছাড়া এই মশলাটা দিয়ে দিলাম। এই সময় ফ্লেমটা লো করা থাকবে, আর এই লো ফ্লেমে তেল ছাড়া আমি অনবরত এই মশলাটাকে নাড়াচাড়া করে যাব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এতে দিয়ে দেবো একটুখানি জল। এখন এই জলটা দিয়েই মশলাটাকে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ মশলাটা এই জল দিয়ে রান্না করে নিলে এর কাঁচা গন্ধ চলে যাবে। এইভাবে আমি আরও কিছুক্ষণ এইগুলোকে ভেজে নেব, আর তারপর আমি এতে দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। আমি সবার প্রথমে এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম একটুখানি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি দুটো বড় কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা অল্প পরিমাণ দিলাম। তারপরে দিয়ে দিলাম ছোট্ট চামচের এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়েছি সম্পূর্ণ কালার হবার জন্য, এটাতে কিন্তু ঝাল হবে না। এবার একটুখানি জল দিয়ে আমি সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নেব। আর এই কষানোটা যত সময় ধরে আর একটু একটু জল দিয়ে কষানো যাবে ততই কিন্তু তরকারি টেস্টি হবে, আর এতে করে মশলা খুব সুন্দরভাবে কষানো যাবে। আমি এই মশলা কষানোর সময় এতটুকু তেল দিইনি। মশলাকে কষানোর সময় তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল দিয়েই মশলাকে খুব সুন্দর করে কষানো যায়। আর এই রান্নাটা এত সুস্বাদু আর এত সুন্দর হয় যে এই রান্নাটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এতে এতটুকু তেল দেওয়া হয়নি। এদিকে আমি এখন এতে দিয়ে দিলাম সেই পোস্ত আর কাজু বাদাম বাটাটা, আর বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এরপর মশলার সঙ্গে এইটাকেও ভালো করে কষিয়ে নেব। এই কষানোর সময়ই আমি আবারও একটুখানি জল দিয়ে দিলাম, আর এই জলটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এইটা কষানো হতে হতেই ওইদিকে একটা বাটি নিয়ে নেব, আর সেই বাটিতে নিয়ে নেব আমি টক দই। আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে দিয়ে দিলাম 2 চামচ টক দই। তবে এই টক দইটা আমার বাড়িতে পাতা নয়, আমি এটা দোকান থেকে কিনে এনেছি। বেশ কিছুক্ষণ সময় ধরে এইটাকে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে আমি এটাকে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। দইটা দিয়ে দেওয়ার পর ওই বাটিটা ধুয়েই একটুখানি জল দিয়ে দিলাম, আর এবারে সমস্ত মশলার সঙ্গে এই দইটাকে ভালো করে কষিয়ে নেব।
মোটামুটি কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো সেই ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। এই রান্নাটায় শুধু কষানো হতেই যা সময় লাগে, চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পর কিন্তু সময় লাগবে মাত্র 2 মিনিট। কারণ চিংড়ি মাছ বেশি রান্না করলে শক্ত হয়ে যায়, 2 মিনিটেই চিংড়ি মাছ রান্না হয়ে যাবে। এখন আমার কষানো বেশ ভালোই হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমাকে বুঝেই দিতে হবে, কারণ চিংড়ি মাছে নুন মাখানো রয়েছে। আর নুনটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি একটুখানি চিনি। স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক হয় সেই জন্য আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর সমস্ত মশলাকে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দিলাম জল। যতটুকুনি আমি গ্রেভি করব সেই অনুযায়ী আমি এখানে জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। এখন আমি একটু ভালো করে মিশিয়ে নেব আর 2 মিনিট ফুটিয়ে নেব। এই রান্নাটা এতটাই টেস্টি হয় যে এটা দিয়ে ভাত, রাইস, পোলাও সব কিছুই কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। আর বাড়িতে যদি গেস্ট আসে এই রান্নাটা আপনি নির্দ্বিধায় করতে পারেন, তারা কিন্তু আপনার প্রশংসাই করবে। এদিকে আমার মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, আমার রান্না প্রায় শেষের পথে। এখন আমি এতে দিয়ে দেব গরম মশলা। দিয়ে দিলাম 1 চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা। আর এই গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর তারপর টেস্ট করে দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কিনা। সব কিছুই আমার ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি এটা একটা জায়গায় নামিয়ে রাখবো। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এখন আমার রান্না একদম কমপ্লিট। এটা আমি একটা জায়গায় তুলে রাখছি। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া দই চিংড়ি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।